আর আগের পনেরোটা চ্যাপ্টার শুনে আসার পর পরপর যদি শোনেন তাহলে বেশি ভালো হয়। চেষ্টা করবেন পরপর শুনে নেওয়ার, পুরোটা শুনবেন, আপনাদের প্রচুর নলেজ গ্যাদার হবে। আর সাথে আমার এই বেসিক কোর্সের প্রথমের চ্যাপ্টারের কুড়িটা থাকবে, এই কুড়িটা চ্যাপ্টার ভালো করে শিখে নেবেন বেসিকের। দেন আমি হয়তো টেকনিক্যালটা এর পরের পরের পার্টে নিয়ে আসবো, এটা পার্ট ওয়ানের থাকছে। তো টেকনিক্যালেও কিছু চ্যাপ্টার থাকবে, তারপরে আবার ফান্ডামেন্টালের চ্যাপ্টার আসবে। আপনারা পরপর শুনতে থাকুন। চলুন আজকে স্টক টিকারটা কি আপনাদেরকে জানাই। আপনি কি কখনো লক্ষ্য করেছেন শেয়ার মার্কেটে প্রতিটি কোম্পানির পাশে তিন চার অক্ষরের একটা কোড লেখা থাকে, অর্থাৎ T C S, Infy, H D F C bank, এগুলোকেই বলে স্টক টিকার। আজকের ভিডিওতে আমরা জানব স্টক টিকার কি, কেন এটা দরকার এবং কিভাবে এটা পড়তে হয়। স্টক টিকার কি? স্টক টিকার হলো প্রতিটি কোম্পানির একটি ইউনিক আইডেন্টিফিকেশান কোড, যা শেয়ার বাজারে তাদের পরিচয় দেয়। উদাহরণস্বরূপ যেমন আমরা RELIANCE, যেটার পুরো নাম হচ্ছে RELIANCE ইন্ডাস্ট্রিজ লিমিটেড, টিসিএস যেটার পুরো নাম টাটা কনসালটেন্সি সার্ভিসেস, ইনফি যেটার পুরো নাম ইনফোসিস লিমিটেড। এরকম প্রতিটি টিকার ছোট, সহজবোধ সহজবোধ্য এবং দ্রুত চিনতে সুবিধা হয়। ভাবুন একবার, যদি প্রতিবার পুরো কোম্পানির নাম লিখতে হয় আপনাদেরকে, দিয়ে সার্চ করতে হয়, তাহলে কত ঝামেলা হয়। সো স্টক টিকারটা এর জন্যই লঞ্চ হয়েছে। টিকার কোড কিভাবে তৈরি হয়? সাধারণত কোম্পানির নাম থেকেই টিকার কোড তৈরি হয়, যেমন H D F C bank, H D F C bank, State Bank of India যেমন S B I N, Infosys limited, I N F E, Infy. কিছু ক্ষেত্রে ছোট ও ইউনিক রাখতে কোম্পানির নাম সংক্ষেপ করে টিকার বানানো হয়। এই মার্কেটে যখন সার্চ করবেন, মার্কেটে একটাই টিকার থাকে, অর্থাৎ আপনি এনএসইতে সার্চ করেন বা বিএসইতে সার্চ করেন, টিকার একরকমই থাকে অধিকাংশ ক্ষেত্রে। স্টক টিকার কোথায় দেখা যায়? আপনি যখন ট্রেডিং অ্যাপ অর্থাৎ জিরোধা, গ্রো, আপস্টক্স, অ্যাঙ্গেল ওয়ান, এক্সেট্রা এক্সেট্রা যে যেমন ব্যবহার করেন খুলবেন, সেখানে সার্চ বারে কোম্পানির টিকার দিয়েই খোঁজা হয় ম্যাক্সিমামটা। নিউজ চ্যানেলে, ফিনান্স ওয়েবসাইটে অথবা ট্রেডিং চার্টে সব সব মানে সব জায়গাতেই আপনার দেখবেন টিকারই বেশি দেখা যায়। উদাহরণ, RELIANCE আজ টু পার্সেন্ট বেড়েছে, ইনফিতে বড় মুভমেন্ট এসছে, এরকম টাইপের। কেন স্টক টিকার জানা দরকার? স্টক টিকার জানা জরুরি কারণ সঠিক শেয়ার নির্বাচন, ভুল নাম বা ভুল স্টক কিনলে ক্ষতি হতে পারে। দ্রুত ট্রেডিং, কয়েক সেকেন্ডে টিকার দিয়ে সার্চ করে অর্ডার প্লেস করা যায়।
নিউজ ফলো, যখন কোনো নিউজে টিকার আসে বুঝে নিতে পারবেন কোন কোম্পানির কথা হচ্ছে। তাই নতুন বিনিয়োগকারীদের টিকার শিখে নেওয়া খুবই দরকার। বোনাস টিপ, টিকার পড়ার সময় সতর্কতা। কিছু কোম্পানির টিকার দেখতে প্রায় একই রকম হয়, যেমন আইওসি ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন আর আইওবি ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক পুরো আলাদা, একটু দেখে নেবেন। তাই টিকার পড়ার সময় ভালোভাবে চেক করুন। যেমন ধরুন এইচডিএফসি শুধু এইচডিএফসি লিমিটেড এবং এইচডিএফসি ব্যাংক হচ্ছে এইচডিএফসি ব্যাংক, আলাদা কোম্পানি। অর্থাৎ আপনি এইচডিএফসি ব্যাংকে হয়তো ইনভেস্ট করতে চাইছেন, বাট আপনার কাছে চলে আসলো এইচডিএফসি এইচডিএফসি লিমিটেড, আপনি হয়তো ওটাকেই ব্যাংক ভেবে ইনভেস্ট করে দিলেন। একটু দেখে নেবেন কাইন্ডলি। আজ আমরা শিখলাম স্টক টিকার কী, কেন এটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে এটা আমাদের ট্রেডিং সহজ করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে লিখুন আপনার প্রিয় কোম্পানির টিকার নাম কি। পুরোটা দেখবেন, কাটবেন না, যতটা পারবেন আপনাদের নলেজ গ্যাদার করুন। দেখা হচ্ছে সামনের ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।